বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনে এমন কিছু করুন যাতে আপনি ঘুমিয়ে আছেন তারপরও আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে। এমন জায়গায় টাকা ইনভেস্ট করুন যে আপনি ঘুমিয়ে আছেন তারপরও আপনার টাকা বাড়ছে। এমন জায়গায় আপনি টাকা ইনভেস্ট করুন যেন টাকাটা কোনোরকম লস না হয়। এমন জায়গায় আপনি ইনকাম করুন যেন টাকাটা বাড়তেই থাকে। সেটা কিভাবে বাড়বে? প্রচুর পরিমাণ বাড়বে। এমন কিছু করুন যেন আপনি দ্রুত গতিতে আপনি ধনী হতে পারেন। এমন কিছু করুন যেন আপনি অতি তাড়াতাড়ি এলাকায় সেরা হতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, সবাইকে সালাম জানিয়ে আমি আপনাদেরকে বলছি যে আপনারা কিভাবে দ্রুত গতিতে ধনী হবেন এবং কোথায় কিভাবে টাকা ইনভেস্ট করবেন। তাহলে আপনারা দেখা যায় যে সর্বক্ষণ চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টা কর্ম করেও আমরা ধনী হতে পারছি না। আমরা কঠোর পরিশ্রম করার পরেও আমরা ধনী হতে পারছি না। আমরা যারা টাকা আমাদের আছে তারা ব্যাংকে টাকা রেখেছি। আমরা ব্যাংকে টাকাটা রেখেছি, কেন রেখেছি? ব্যাংকে টাকা রাখলে কি হয়? কয় টাকা লাভ আসে? কয় টাকা? আমরা ব্যাংকে টাকা রাখবো সীমিত, যেন আমাদের শারীরিক কোনো প্রবলেম হলে, শারীরিক কোনো ইফেক্ট হলে, যদি শারীরিক কোনো রকম সিমটম দেখা দেয়, তাহলে যেন আমরা ব্যাংক থেকে টাকাটা তুলে চিকিৎসা করতে পারি, বাস এরকম। এর বেশি টাকা আমাদের ব্যাংকে রাখার প্রয়োজন না, কারণ ব্যাংকে আপনার কয় টাকা লাভ দেয়? একদম সীমিত লাভ। তারপর দেখা যায় যে এমন একটা সময় আসে যে আপনার এতগুলি টাকার প্রয়োজন, আপনি কিন্তু গেছেন যে ব্যাংকের থেকে টাকাটা নিয়ে আসবো, এই সময় দেখা যায় যে ব্যাংকে প্রচুর পরিমাণ ভিড় পড়েছে, আপনি টাকাটা তুলতে দু ঘন্টা তিন ঘন্টা দেরি হয়ে যাচ্ছে। তো এই যে বিষয়গুলি, আপনার ব্যাংকের সারা জীবন ভরে টাকা রাখবেন, কি হবে? কিচ্ছু হবে না। আপনি মনে করেন যে টাকা পাঁচ লাখ টাকা ব্যাংকে রেখে দিয়েছেন, যে আপনার জমি কেনার একটা স্বপ্ন ছিল যে আমি জমি কিনব। এখন তখন যদি আপনি জমি পাঁচ লাখ টাকার জমি কিনতেন, আজ থেকে পনেরো বছর বিশ বছর আগে যদি পাঁচ লাখ টাকার জমি কিনতেন, আজকে সেই জমির দাম হতো কত?
নিম্নে পঞ্চাশ লাখ টাকা। তাহলে পাঁচ লাখ টাকা যদি পনেরো বিশ বছর আগে আপনি ব্যাংকে রেখে থাকেন, তাহলে এখন কয় টাকা লাভ আসবে? এক লাখ টাকাও আসবে না। ধরলাম এক লাখ টাকা আসলো, দেড় লাখ টাকা আসলো, তাহলে ব্যাংকে টাকা রেখে আপনার কয় টাকা লাভ হচ্ছে? আপনি দেখেন যে আজ থেকে দশ পনেরো বছর আগে যদি আপনি পাঁচ ভরি দশ ভরি স্বর্ণ কিনতেন, এখন এটার দাম কত বাড়ত? পাঁচ থেকে দশ বছর আগে স্বর্ণের ভরি ছিল কত? চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার। এখন স্বর্ণের প্রতি ভরি কত? এক লক্ষ সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, দু লাখ টাকা পর্যন্ত। তাহলে পাঁচ দশ বছর আগে যদি আপনি এই দশ ভরি স্বর্ণ কিনে রাখতেন, কয় গুণ লাভ হতো? পাঁচ গুণ, ছয় গুণ। হিসাবগুলি বুঝে আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে। আপনি ব্যবসা করবেন ভাবছেন যে এই একটা ব্যবসা করব, সেই ব্যবসাটা যদি আরে যদি করে আমার টাকা যদি লস হয়ে যায়, না, সে চিন্তা করবেন কেন? লস হয়ে যাবে সেই ব্যবসা আপনি করবেন কেন? যে ব্যবসাতে আপনার লাভ হবে আপনি সেই ব্যবসা করবেন। আপনার নিজেকে সবসময় রাজা ভাবতে হবে, নিজের সবসময় নিঃস্ব ভাবা যাবে না। নিজেকে মনে করবেন যে আমি রাজা, আমার প্রচুর পরিমাণ অর্থ প্রয়োজন, আমি প্রচুর পরিমাণ ধনী হব। এই ধরনের চিন্তা ভাবনা আপনার আমার মনে সর্বক্ষণ থাকতে হবে। আমার মনের ভাবনা থাকতে হবে যে আমি একজন ভালো প্রকৃত মানের একজন সত্যবাদী, আমি একজন সাধু হব। আমার সাধু হওয়ার একটা চিন্তা ভাবনা রয়েছে, আমি সাধু হব, আমি ধনী হব। আমার ধনী হওয়ার একটা প্রচেষ্টা থাকতে হবে সর্বক্ষণ, আমি ধনী হতে চাই, আমি ধনী হব, এরকম একটা ভাবনা রেখে আমাদের সেরকম জায়গায় আমাদের টাকা ইনভেস্ট করতে হবে। তো আস আমরা যদি দেখা গেছে, এই যে বললাম, যদি আমরা স্বর্ণ কিনতাম তাহলে আমাদের আজকে দশ গুণ লাভ বাইরে যেত। যদি আমরা জমি কিনতাম তাহলেও আমাদের পাঁচ ছয় গুণ লাভ বেড়ে যেত। কিন্তু ব্যাংকে টাকা রাখলে কি হয়েছে? কয় গুণ বেড়েছে? শতকরা পাঁচ টাকা ছ টাকা। আর আপনি যদি জমি কিনে রাখতেন শতকরা পাঁচশো টাকা বেড়ে যেত। সোনা কিনে রাখতেন শতকরা আটশো টাকা বেড়ে যেত। তাইলে এই চিন্তা ভাবনাগুলি আমাদের মাথায় কিন্তু থাকতে হবে যে কি করা যায়, কি করলে কি হয়, আমরা কোন জিনিসটাকে আমরা কিনবো, আমরা কোন জিনিসটা দেখা যায়। আমরা অনেকেই ব্যবসা করি, আমরা গ্রামাঞ্চলে যারা রয়েছে তারা আমরা ধান কিনি, ধান কিনে সাথে সাথে বিক্রি করে দিই। আমরা যদি দেখা যায় যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ধান কিনে ধানটা রেখে দেই, আর সে ধানটা যদি আমরা কার্তিক মাসে বিক্রি করি তাহলে দ্বিগুণ লাভ।
তো আমাদের সেই রকম লাভজনক ব্যবসা করতে হবে। সেরকম লাভজনক ব্যবসা যদি আমরা না করি আমরা কিভাবে ধনী হব? আমরা যেরকম প্রচুর পরিমাণের হ্যাঁ টাকা ব্যয় করে ফেলি, হ্যাঁ ব্যয় করব, আয় করে ব্যয় করব, আমরা আয় করব ব্যয় করব। তবে আয় যেমন ধরেন আমরা যদি ইউটিউবে আমরা কিছু অনলাইনে যদি আমরা কাজ শিখি, সফটওয়্যারিং কাজ, তারপরে আপনার ওই অনেক প্রকারের কাজ কিন্তু রয়েছে। সমস্ত কাজ আমরা যদি দেখা যায় একটা ইউটিউবে আমি একটা ভালো অভিনয় করতে পারি, ভালো কিছু করতে পারি, বা আমি একজন কবিরাজ, বা আমি একজন ভালো বাউল মানুষ, বা আমি একজন ব্যবসায়ী, আমি যে ব্যবসাটা করি ব্যবসাটা করে আমি উন্নতি করেছি, আমি জমি কিনেছি, আমি ঘর করেছি, আমি বাড়ি করেছি, সেই বিষয়গুলি আমি তুলে ধরি দর্শকের কাছে যে আমি কিভাবে কিভাবে কি করেছি। দেখবেন আপনি ঘুমাইলেও আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতেছে। তাহলে আপনি এমন কিছু করুন যাতে আপনি ঘুমানোর পরেও, যে আপনি ঘুমাইতেছেন তারপরেও আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে। আপনি নিজের যে একটা ফেসিলিটি রয়েছে সেটা আপনি জনগণের সামনে তুলে ধরুন যে আমি এই করে এই করেছি। তাহলে দেখবেন যে আপনি আপনার মনোভাসনাটা আপনি কিভাবে বিল্ড আপ হয়েছেন সেটা আপনি দশজনকে জানাতে পারছেন, আর আপনার টাকাও ইনকাম হচ্ছে। তো আপনাকে দেখে আরেকজন সেই উদ্বুদ্ধ হচ্ছে, সেও আপনার মতো করে টাকা ইনকাম করছে। আমার একটা সময় দেখবেন বাংলাদেশের মানুষ সব ধনী হয়ে গেছে, কেউ গরিব নেই। তো এই এই চিন্তাধারাগুলি রাখুন। আপনারা ব্যাংকে এত টাকা রাখার দরকার নেই, ব্যাংকে টাকা রাখবেন স্বল্প পরিমাণ, যাতে শারীরিক সমস্যার কারণে আমরা সেটা তুলে আমরা চিকিৎসা করতে পারি। আর ব্যবসার জন্য লাভজনক ব্যাপারের জন্য আমরা আমরা পজিশন মতো জমি কিনে রাখতে পারি। এই জমিটা দিনে দিনে খালি বাড়তে থাকবে, টাকা বাড়তে থাকবে। আবার আমরা স্বর্ণ কিনে রাখি, স্বর্ণের দাম ধাপ ধাপ করে বাড়তেছে। তো এই যে কিছু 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 জিনিস রয়েছে যে আমরা একটা মানুষ এই জিনিসটা বিক্রি করছে, আমরা এটা কিনি, কিনে এটা বিক্রি করি, দেখা যায় দ্বিগুণ লাভ হয়ে যাচ্ছে। বিষয়বস্তুগুলি জেনে বুঝে ভালো করে চিন্তা ভাবনা করে আমরা এই ব্যবসাগুলি করব। আর নিজেকে কখনো ছোটো মনে করব না, নিজেকে সবসময় রাজা মনে করতে হবে। তো যাই হোক, আশা করছি সবাইকে বোঝাতে পেরেছি, সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।